মাটির উনুন বর্তমানে যা বিলুপ্তির পথে। বর্তমানে গ্যাস চুলার ভিড়ে কেমন যেন হারিয়ে গেল এই মাটির উনুন। কিন্তু আমাদের গ্রাম্য পরিবেশে কিন্তু এখনও এই মাটির উনুনের বেশ প্রচলন রয়েছে। মাটির উনুন ছাড়া আমাদের গ্রামের পরিবেশ একেবারে অসম্পূর্ণ। হ্যাঁ, অবশ্য গ্যাসের সুযোগ সুবিধাও আছে বাড়িতে, কিন্তু মাটির উনুন না থাকলে যেন বাড়িটা বেশ মানানসই হয় না। মাটির উনুনের একটা আলাদাই আভিজাত্য। আর আমার মা যেহেতু মাটির উনুন বানাতে এক্সপার্ট, তাই আমার মা কিন্তু বসে পড়েছে একটা উনুন বানাতে। তো গ্যাস থাকার পাশাপাশি উনুন থাকার যে কত সুবিধা সেটা একটা গ্রামের মানুষরাই ভালোভাবে বুঝতে পারবে। গ্যাসই তো বেশি ব্যবহার করা হয়, কিন্তু মানে ইমার্জেন্সি পারপাসে ভীষণ কাজে লাগে এই মাটির উনুনগুলো। আমার মা এই মাটির উনুনগুলো বানাচ্ছে শুধু আর শুধুমাত্র জামাই ফোটার জন্য। জামাই ফোটায় যেহেতু অনেক লোকজন বাড়িতে আসবে, অনেক কিছু রান্না করা হবে, সেই কারণে গ্যাসের ভরসা না করে আমার মা দুখানা মাটির উনুন বানাতে বসে পড়েছে এইভাবে নিজের হাতেই। আগে আমাদের বাড়িতে বেশ কয়েকটা এরকম মাটির উনুন ছিল, কিন্তু নতুন বাড়িঘর হওয়ার সাথে সাথে সেই মাটির উনুনগুলো যেন কোথায় হারিয়ে গিয়েছে। কিন্তু তাও একটা পার্মানেন্ট উনুন আমাদের বাড়ির উঠোনের মধ্যেই থাকতো। আর যেহেতু আমার বিয়ের সময় আমার মানে বাড়ির উঠোনটা যেহেতু নতুনভাবে মেরামত করা হয়েছে, সেই কারণে কিন্তু ওই উনুনগুলোকেও ভেঙে ফেলা হয়েছে। তাই আমাদের বাড়িতে মাটির উনুনের প্রচলনটা এখন একদমই ছিল না। কিন্তু রিসেন্টলি জামাই ফোটার জন্য আমার মা বানিয়েছিল এগুলোকে, কারণ সেদিনে বাড়িতে প্রচুর লোকজন আসবে, একলা হাতে গ্যাসের মধ্যে রান্না করা কিন্তু একদমই যাবে না। সেই কারণে অনেকগুলো পদ আর তাড়াতাড়ি রান্না করা যাতে হয়ে যায় সেই কারণে মাটির উনুনের এই ব্যবস্থাগুলো করা হচ্ছে। আর আমার মা যেহেতু এসব কাজে একদমই এক্সপার্ট, তাই দেখো কত দক্ষ হাতে নিপুণ হাতে বসে পড়েছে মাটির উনুনগুলোকে বানানোর জন্য। তোমরা কিন্তু দেখতে থাকো কেমন করে মাটির উনুন বানাচ্ছে। তোমাদের হয়তো এখন মনে প্রশ্ন থাকতে পারে যে মাঝখানে ওই কৌটোটা কেন দেওয়া হয়েছে। মাছের কৌটোটা দেওয়ার কারণ হচ্ছে উনুন যেদিকে মানে জলে সেই ভিতর দিকে যেদিকে কাঠ টাট দেওয়া হয় সেই কাঠ টাট দেওয়ার জায়গাটা করার জন্যই ওই উনুনটার মাঝখানে ওই কৌটোটাকে দেওয়া হয়েছে আর কি। তো জামাই ফোটার জন্য আমার মা প্রচুর প্ল্যান তো করেই ছিল, যেটা তোমাদের সাথে আমি অনেক আগেই শেয়ার করে দিয়েছি, কিন্তু আমার মায়ের সেই স্বপ্নটা পূরণ হয়নি। মাটির উনুনগুলো শুধু শুধুই মা তৈরি করেছে, জামাই ফোঁটা দিয়েছিল মা অন্য জায়গায়, যেগুলোর ভিডিও তোমরা হয়তো অনেক আগেই দেখে নিয়েছো, কিন্তু সেগুলো জামাই ফোঁটাটা হয়নি তো কি হয়েছে। তাই তোমাদের সাথে মাটির উনুনের ভিডিওটাই শেয়ার করি, তোমরা সেটাও দেখো যে আমার মা কত সুন্দরভাবে সমস্ত কিছু করছে। তো এখানে দেখো উনুন বানানোর প্রসেস কিন্তু প্রায় কমপ্লিটের দিকে। আর এটা হচ্ছে একটা টেম্পোরারি মাটির উনুন, যেটা হচ্ছে পার্মানেন্ট নয়, এটা একটা খোলার উপরে, মানে একটা যে কোনো জামবাটি হোক বা কোনো মাটির খোলা হোক, তার উপরে মাটি দিয়ে এই কাজটা করা হচ্ছে আর কি, যেটা কিন্তু বেশ টেকসই হবে আর এটা অনেক দিন যাবৎ যাবেও। তো এই দেখো এই উনুনটা কিন্তু প্রায় কমপ্লিটের দিকে। আর এটা কিন্তু পার্মানেন্ট উনুন নয়, মানে যে এক জায়গায় বসিয়ে রেখে যে উনুনগুলো হয় সেগুলো কিন্তু এইটা নয়, এটাকে কিন্তু এদিক থেকে ওদিক, ওদিক থেকে সেদিক, সেদিকে কিন্তু সরানো যায়। এই উনুনটার এটাই হচ্ছে একটা সুবিধা। আর মা একটা সিস্টেম করেছে কি সুন্দর দেখো, ধোঁয়া পাস করার জন্য, বাইরের দিকে যাতে ধোঁয়াটা খুব সুন্দরভাবে বেরিয়ে যায় সেই জন্য দেখো ওই দিকেও আর একটা কৌটো ভরে এরকম একটা গর্ত করে দিয়েছে। তো মা দুখানা উনুন বানিয়েছে জামাই ফোঁটা উপলক্ষে, কিন্তু যেহেতু জামাই ফোঁটা হয়নি তার মায়ের আর দুঃখের শেষ নেই, কিন্তু তাও এটা কিন্তু বাড়িতে কাজে লেগে যাবে, কারণ গ্রামের পরিবেশে কিন্তু উনুন, মাটির উনুন কাজে লাগে না, এটা কিন্তু বলাই মুশকিল। তো দেখো দুটো কৌটো কিন্তু দুদিক থেকে মা বের করে দিচ্ছে, একদিকটা দিকে জ্বালানি ভরা হবে আর একদিকটা দিকে ধোঁয়াটা বেরিয়ে আসবে। তো এখন আমাদের মাটির উনুন কমপ্লিট হয়ে গেছে। কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।